নমস্কার। আজ আমরা একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। র‍্যালফ ওয়াল্ডো এমারসনের নাম তো আমরা সবাই জানি, ওনার বিখ্যাত প্রবন্ধ সেলফ রিলায়েন্স নিয়েও হয়তো অনেকে পরিচিত।
হ্যাঁ, খুবই প্রভাবশালী একটা লেখা।
ঠিক। তবে আজ আমরা কিন্তু প্রবন্ধটার ভেতরের তত্ত্বকথা নিয়ে ততটা গভীরে যাব না, বরং আমরা এর একটা বিশেষ সংস্করণ, মানে সেটার প্রকাশনা সংক্রান্ত কিছু তথ্য নিয়ে কথা বলবো।
ও আচ্ছা, কোন সংস্করণটার কথা বলছেন?
আমাদের কাছে গুগল বুকস থেকে পাওয়া কিছু তথ্য আছে। সেটা মূলত ১৯০৮ সালে রয় ক্রফটার্স বলে একটি সংস্থা প্রকাশ করেছিল, সেই সংস্করণটার উপরে।
রয় ক্রফটার্স, হ্যাঁ, বেশ পরিচিত নাম। ইন্টারেস্টিং।
হ্যাঁ, তো আমাদের আজকের কাজ হবে এই তথ্যগুলো থেকে আমরা আসলে কি বুঝতে পারি, মানে প্রবন্ধটার জার্নিটা কেমন ছিল, এর আবেদন কেন এত দীর্ঘস্থায়ী, প্রকাশনার ইতিহাস, এই সব আর কি। বইয়ের ভেতরের কথার চেয়ে বইটার নিজের গল্পটা জানার চেষ্টা করব। কি বলেন, শুরু করা যাক?
নিশ্চয়ই নিশ্চয়ই। দেখুন, গুগল বুকসের তথ্য অনুযায়ী এই প্রবন্ধের মূল বিষয় অবশ্যই আত্মবিশ্বাস, মানে সেলফ কনফিডেন্স। এটা তো এমারসনের লেখার একটা প্রধান দিক।
একদম।
কিন্তু আজ যেহেতু আমরা বইটার ফিজিক্যাল দিকটা, মানে ওই সংস্করণটা নিয়ে কথা বলছি, আসুন ওই ১৯০৮ সালের বইটার দিকেই ফোকাস করি।
হ্যাঁ, সেটাই। তো এই সংস্করণটা প্রকাশ করেছিল রয় ক্রফটার্স, আর পৃষ্ঠা সংখ্যা শুনলে অবাক হবেন, মাত্র ৫৯।
মাত্র ৫৯ পৃষ্ঠা! সত্যি, ১৯ শতকের এত গুরুত্বপূর্ণ একটা লেখা এত ছোট আকারে।
হ্যাঁ, আমারও ঠিক এটাই প্রথম চোখে লেগেছে। এই যে এত সংক্ষিপ্ত আকার, এটা কি এর জনপ্রিয়তার একটা কারণ হতে পারে?
মানে সহজে পড়া যায়, বা হয়তো সাথে রাখাও সুবিধা।
এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট তুললেন। অনেক সময় কি হয়, বিশাল মোটা বইয়ের চেয়ে ছোট কিন্তু সারগর্ভ লেখা কিন্তু অনেক বেশি মানুষের কাছে পৌঁছয়, আর তার প্রভাবটাও দীর্ঘস্থায়ী হয়।
ঠিক। এমারসনের লেখার ধরনটাই তো ছিল ওরকম, মানে গভীর চিন্তাকে খুব স্পষ্ট সংক্ষিপ্ত ভাষায় তুলে ধরা। তো এই ৫৯ পৃষ্ঠার সংস্করণটা হয়তো সেই দর্শনেরই একটা প্রতিফলন, পাঠককে মূল ভাবনার কাছে নিয়ে যাওয়া, অতিরিক্ত কথা ছাড়াই।
আচ্ছা, আরেকটা ব্যাপার হলো প্রকাশক রয় ক্রফটার্স। আপনি বলছিলেন পরিচিত নাম। এরা তো সাধারণ পাবলিশার ছিল না, তাই না? এদের একটা বিশেষত্ব ছিল।
একদম ঠিক। রয় ক্রফটার্স আসলে শুধু একটা ছাপাখানা ছিল না। এলবার্ট হাবার্ড এটা প্রতিষ্ঠা করেছিলেন। এটা ছিল একটা কমিউনিটি, একটা ছাপাখানা, যা আমেরিকার আর্টস অ্যান্ড ক্রাফটস মুভমেন্টের সাথে খুব গভীরভাবে জড়িত ছিল।
ও, আর্টস অ্যান্ড ক্রাফটস মুভমেন্ট।
হ্যাঁ, তো তাদের বইগুলো শুধু কন্টেন্টের জন্য নয়, বরং সেগুলোর প্রিন্টিং, বাইন্ডিং, কাগজের কোয়ালিটি, মানে পুরো ডিজাইনটার জন্যই খুব বিখ্যাত ছিল। ওরা বইকে শুধু পড়ার জিনিস হিসেবে দেখত না, একটা আর্ট অবজেক্ট হিসেবেও দেখত।
তার মানে 1908 সালে রয় ক্রফটার্স যে এমারসনের সেলফ রিলায়েন্স ছেপেছিল, সেটার একটা আলাদা গুরুত্ব থাকতে পারে। মানে এটা কি শুধুই আর একটা রিপ্রিন্ট ছিল, নাকি এর পেছনে অন্য কোনো ভাবনা বা সেই সময়ের কোনো প্রভাব ছিল?
আমার তো মনে হয় ছিল, কারণ আর্টস অ্যান্ড ক্রাফটস আন্দোলনের মূল কথাই ছিল ওই শিল্প বিপ্লব, মাস প্রোডাকশনের বিপরীতে গিয়ে হ্যান্ডিক্রাফট, মানে হস্তশিল্প, কারুকার্য আর ব্যক্তির যে সৃজনশীলতা, সেটার উপর জোর দেওয়া। এবার ভাবুন, এমারসনের আত্মনির্ভরশীলতার দর্শনের সাথে এর একটা দারুণ যোগাযোগ আছে কিন্তু।
কীরকম?
এই যে ব্যক্তির ভেতরের শক্তি, নিজের বিচার বুদ্ধি, সমাজের চাপে ভেঙে না পড়া, এমারসনের লেখায় যে ডাকটা আছে, সেটা আর্টস অ্যান্ড ক্রাফটস আন্দোলনের যে আদর্শ, তার সাথে খুব ভালোভাবে মিলে যায়। তাই রয় ক্রফটার্সের মতো একটা সংস্থা যে এমারসনের ঠিক এই প্রবন্ধটাকেই বেছে নিল, এটা বেশ সিগনিফিকেন্ট মনে হয়। এটা শুধু এমারসনকে সম্মান জানানো নয়, নিজেদের যে আদর্শ তারই একটা প্রতিধ্বনি যেন।
বাহ, এটা তো সত্যি অন্যভাবে ভাবার মতো বিষয়। তার মানে এই বইটা শুধু পড়ার জন্য ছিল না, এটা সংগ্রহ করার মতো একটা সুন্দর জিনিস হিসেবে দেখার মতো তৈরি করা হয়েছিল।
খুব সম্ভবত।
আচ্ছা, সালটা দেখুন, 1908। এমারসন তো মারা যান 1882 সালে, মানে ওনার মৃত্যুর প্রায় ২৬ বছর পর এই সুন্দর সংস্করণটা বেরোচ্ছে। এর থেকে কি বোঝা যায় যে বিংশ শতকের শুরুতে এসেও এমারসনের ভাবনাচিন্তা তখনও খুব প্রাসঙ্গিক ছিল, বা হয়তো নতুন করে প্রাসঙ্গিক হয়ে উঠছিল?
অবশ্যই, অবশ্যই। ১৯ শতকের শেষ দিক আর বিংশ শতকের শুরু, এই সময়টা তো আমেরিকায় বিরাট সব পরিবর্তনের সময়। মানে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন বাড়ছে, শহর বড় হচ্ছে, ব্যক্তি মানুষ অনেক সময় ওই ভিড়ের চাপে নিজেকে হারিয়ে ফেলছে, এরকম একটা অনুভূতি।
হ্যাঁ, একটা টানাপোড়েন চলছিল।
তো এই পটভূমিতে দাঁড়িয়ে এমারসনের ওই ব্যক্তি স্বাতন্ত্র্য, আত্মবিশ্বাস, নিজের ভেতরের কম্পাসের ওপর ভরসা রাখার যে কথা, সেটা হয়তো নতুন করে মানুষের ভালো লাগছিল। রয় ক্রফটার্সের এই প্রকাশনাটা হয়তো সেই সময়ের ইন্টালেকচুয়াল বা কালচারাল চাহিদার দিকেও একটা ইঙ্গিত দেয়। মানুষ হয়তো ওই যান্ত্রিকতার বাইরে এসে ব্যক্তি মানুষের শক্তি আর সৌন্দর্য খুঁজছিল, যেটা এমারসনের লেখায় এবং রয় ক্রফটার্সের ওই সুন্দর প্রকাশনায় দুটোতেই পাওয়া যাচ্ছিল।
তার মানে একটা বইয়ের যে প্রকাশনার তথ্যগুলো, মানে কে ছাপলো, কবে ছাপলো, কত পৃষ্ঠার বই, এই আপাতদৃষ্টিতে শুকনো তথ্যগুলো আসলে অনেক কথা বলে।
ঠিক তাই।
আচ্ছা, এবার একটু বইটা পাওয়া না পাওয়া নিয়ে কথা বলি, মানে অ্যাভেলেবিলিটি। উৎস বলছে এটা এবে বুকস, অ্যামাজন এসব জায়গা থেকে প্রিন্ট কপি হিসেবে কেনা যেতে পারে। লাইব্রেরিতেও নাকি পাওয়া যেতে পারে, মানে প্রিন্ট কপির উপরই জোরটা বেশি।
হ্যাঁ, আর এটা ওই রয় ক্রফটার্স সংস্করণের ধরনের সাথেও কিন্তু বেশ মেলে। যেহেতু এটা একটা বিশেষ, মানে নান্দনিক গুণের সংস্করণ ছিল, তাই এর প্রিন্ট কপির প্রতি সংগ্রাহক বা পাঠকদের আগ্রহ থাকাটা খুব স্বাভাবিক।
কিন্তু ডিজিটাল পাওয়া যাবে কিনা সেটা নিয়ে উৎসুত একটু যেন, মানে মজার একটা বৈপরীত্য আছে, তাই না?
হ্যাঁ, সেটাই দেখছিলাম। একদিকে বলা হচ্ছে নো ইবুক অ্যাভেলেবল, মানে গুগল বুকসের ওই নির্দিষ্ট পাতায় হয়তো সরাসরি কোনো ইবুক নেই।
অথচ
অথচ একই সাথে গুগল প্লে থেকে টেক্সটবুক ফরম্যাটে ভাড়া বা কেনার সম্ভাবনার কথাও বলা হয়েছে।
এটা কেমন কথা হলো? মানে মানেটা কি হতে পারে? তথ্যটা ভুল নাকি অন্য কিছু?
দেখুন, বেশ কয়েকটা কারণ হতে পারে। হয়তো গুগল বুকস ডেটাবেস আর গুগল প্লে স্টোরের ডেটাবেস সবসময় ঠিকঠাক সিঙ্ক করা থাকে না, এটা একটা সম্ভাবনা।
হুম, হতে পারে।
অথবা এমনও হতে পারে যে ঠিক এই ১৯০৮ সালের রয় ক্রফটার্স সংস্করণটার কোনো ডিজিটাল কপি নেই, কিন্তু প্রবন্ধটার অন্য কোনো সংস্করণের টেক্সটবুক গুগল প্লেতে পাওয়া যাচ্ছে।
ও আচ্ছা, মানে জেনেরিক্যালি টেক্সট বুক হিসেবে আছে হয়তো।
হ্যাঁ, এটাও হতে পারে যে কপিরাইট বা প্রকাশকের কোনো বিধিনিষেধের কারণে নির্দিষ্ট প্ল্যাটফর্মে ইবুক হিসাবে নেই, কিন্তু অন্য ফরম্যাটে যেমন টেক্সটবুক রেন্টাল হিসাবে অ্যাভেলেবেল আছে। মানে এই যে অস্পষ্টতা, এটা কিন্তু ডিজিটাল যুগে বই পাওয়ার ক্ষেত্রে যে নানা রকম জটিলতা থাকে সেটাই তুলে ধরছে।
এটাও একটা ভাবার মতো দিক। তার মানে একটা বইয়ের অস্তিত্ব শুধু তার লেখার মধ্যে নয়, বরং সেটা কোন ফরম্যাটে কোথায় পাওয়া যাচ্ছে সেটার উপরেও অনেকটা নির্ভর করে। আচ্ছা, এই প্রসঙ্গে বলি, উৎসটাতে কিন্তু শুধু ১৯০৮ সালের সংস্করণটার কথাই নেই, আরও কয়েকটা সংস্করণের উল্লেখও দেখলাম, যেমন ১৯০৫ আর ২০১৭।
ঠিক, এই তথ্যটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ১৯০৫ সালের সংস্করণটা রয় ক্রফটার্সের ওই প্রকাশনারই কাছাকাছি সময়ের। তার মানে ওই সময়ে এমারসনের কাজের প্রতি বেশ আগ্রহ ছিল।
আর ২০১৭?
আর ২০১৭ সালের সংস্করণের উল্লেখ প্রমাণ করে যে এক শতাব্দীরও বেশি সময় পরেও, আজকের এই ডিজিটাল যুগেও সেলফ রিলায়েন্স একই রকম প্রাসঙ্গিক আর এর চাহিদাও আছে। এটা শুধু যে একটা ক্লাসিক সাহিত্য হিসেবে টিকে আছে তা নয়, বরং প্রবন্ধটার যে মূল বার্তা সেটার একটা চিরন্তন আবেদন আছে, সেটাও বোঝা যায়।
বাহ! তার মানে বিভিন্ন সময়ে, বিভিন্ন রূপে, বিভিন্ন প্রকাশকের হাত ধরে এই ছোট্ট প্রবন্ধটা প্রজন্মের পর প্রজন্ম ধরে পাঠকের কাছে পৌঁছেছে। ১৯০৮ সালের রয় ক্রফটার্সের ওই দৃষ্টিনন্দন সংস্করণ থেকে শুরু করে ২০১৭ সালের আধুনিক প্রকাশনা, যাত্রাটা সত্যিই বেশ লম্বা।
এবং এই দীর্ঘ যাত্রাপথটাই আসলে এমারসনের চিন্তার শক্তিকে প্রমাণ করে। আত্মনির্ভরশীলতা, নিজের প্রতি বিশ্বাস রাখা, সমাজের চাপে না ঝুঁকে নিজের পথটা খুঁজে নেওয়া, এই ধারণাগুলো তো কোনো নির্দিষ্ট সময়ের গণ্ডিতে আটকে থাকে না।
ঠিক।
প্রতিটা যুগেই মানুষ এই বিষয়গুলো নিয়ে ভাবে, আর এমারসনের লেখা তাদের সেই ভাবনার খোরাক দেয়। একটা ৫৯ পৃষ্ঠার লেখা যদি এক শতাব্দীরও বেশি সময় ধরে প্রাসঙ্গিক থাকতে পারে, তবে বুঝতেই হবে এর ভেতরে এমন কিছু জিনিস আছে যা চিরকালীন।
তাহলে আমরা গুগল বুকসের এই কয়েকটা তথ্য ঘেঁটে কি দেখলাম? আমরা দেখলাম র‍্যালফ ওয়াল্ডো এমারসনের সেলফ রিলায়েন্সের যে 1908 সালের রয়ক্রফটের সংস্করণ, সেটা শুধু একটা বই ছিল না, সেটা ছিল সেই সময়ের আর্টস অ্যান্ড ক্রাফটস আন্দোলনের যে সৌন্দর্যবোধ, তার সাথে এমারসনের দর্শনের একটা মেলবন্ধন। এর ছোট আকার, বিশেষ প্রকাশক, প্রকাশের সময়, প্রত্যেকটা জিনিসই বেশ অর্থবহ।
এবং এটা পাওয়া না পাওয়া নিয়ে যে আলোচনাটা হলো, তা থেকেও বোঝা গেল যে ক্লাসিক সাহিত্য কিভাবে সময়ের সাথে সাথে নতুন মাধ্যমে নিজেদের হাজির করে। প্রিন্ট কপির যে ঐতিহ্য, সেখান থেকে শুরু করে ডিজিটাল যুগের ই-বুক বা টেক্সটবুকের যে ধোঁয়াশা, সবই এর যাত্রার অংশ। আর বিভিন্ন সংস্করণের অস্তিত্ব এটাই প্রমাণ করে যে আত্মবিশ্বাসের এই বার্তাটা আজও মানুষের কাছে খুব মূল্যবান। এটা হয়তো আপাতদৃষ্টিতে শুধু কিছু মেটাডেটা বিশ্লেষণ মনে হতে পারে, কিন্তু এর মাধ্যমে আমরা একটা লেখার যে কালচারাল লাইফ সাইকেল, সেটা বুঝতে পারি।
আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন বা ভাবনা আসছে মনে। আমরা দেখলাম রয়ক্রফটের সংস্করণটা নান্দনিকভাবে গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু গুগল বুকসের বিবরণে কেন বিশেষভাবে এই 1908 সালের সংস্করণটাই এতটা হাইলাইটেড হলো, যেখানে হয়তো আরও অনেক সাধারণ সংস্করণও ছিল বা আছে? শুধু কি এর প্রকাশক রয়ক্রফটার্স বলেই, নাকি এই বিশেষ সংস্করণটার ঐতিহাসিক বা কালেক্টেবল ভ্যালু অন্যগুলোর চেয়ে বেশি বলে ধরা হয়?
এটা কিন্তু একটা চমৎকার প্রশ্ন। হতে পারে এর কারণ রয়ক্রফটার্সের ঐতিহাসিক গুরুত্ব আর তাদের পাবলিশ করা বইগুলো সংগ্রাহকদের মধ্যে একটা বিশেষ কদর আছে। অথবা এমনও হতে পারে, ডিজিটাল আর্কাইভ তৈরির সময় এই সংস্করণটা হয়তো কোনো বিশেষ লাইব্রেরি বা সংগ্রহশালা থেকে ক্যাটালগ করা হয়েছিল, যার ফলে এটা গুগল বুকসে একটা আলাদা আইডেন্টিটি পেয়েছে। আবার এমনও তো হতে পারে যে এই সংস্করণটার ডিজাইন বা প্রিন্টিং কোয়ালিটি এতটাই ইউনিক ছিল যেটাকে একটা মাইলফলক হিসেবে ধরা হয়।
শেষ পর্যন্ত এটাই বলা যায়, একটা বইয়ের সার্থকতা বোধহয় শুধু তার লেখার কন্টেন্টের ওপর নির্ভর করে না, বরং সেটা কোন রূপে, কোন সময়ে, কার হাত ধরে পাঠকের কাছে পৌঁছচ্ছে সেটার ওপরেও অনেকটা নির্ভর করে। 1908 সালের এই 59 পৃষ্ঠার বইটা যেন সেই সত্যিটাই আমাদের দেখাচ্ছে। আজকের পাঠকের জন্য প্রশ্নটা হয়তো এটাই, আমরা যখন কোনো বই পড়ি তখন কি শুধু তার ভেতরের কথাই পড়ি, নাকি সেই বইটার নিজের যে ইতিহাস, তার যে যাত্রা, তার রূপান্তর, এই সবকিছু আমাদের ভাবনার অংশ হতে পারে? রয়ক্রফটের সংস্করণটার মতো বিশেষ সংস্করণগুলো কি আমাদের সেই বড় ছবিটা দেখতে সাহায্য করে? এই চিন্তাটা হয়তো থেকেই গেল।